আমি এখন যাইতেছি খাগড়াছড়ির পাহাড়ি পথে। যারা মনে করেন যে খাগড়াছড়িতে শুধু পাহাড় আর পাহাড়, তারার ধারণা ভাঙ্গা দেওয়ানোর লেগে আজকে আমার এই ভিডিওটা দেখতে থাকেন। আর যাইতে যাইতে কয়টা কথা কই। 11 বছরের শোভা যে ফালাইয়া গেছে, এইটা লই আজকে আপনারা কয়টা কথা কমু। পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে যে শোভারে পাওয়া যাইতেছে না, নিখোঁজ। সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে গা। অবশেষে জানা গেল যে শোভা তার নাগরের লগে বাইকে গেছে। আপনারা হয়তো কইবেন এত ছোট্ট একটা মেয়ের ব্যাপারে এমনি কথা কন, এটা কি ঠিক? আমার কাছেও খারাপ লাগতে আছে, কেরে আমার বড় বাচ্চাটার বয়স 11 বছর, তার দুধের দাঁত আমি পরশুদিন হালাইছি। যাই হোক, যেই বাচ্চার দুধের দাঁত অন পড়ছে না, এই বাচ্চা এই কাজ কেমনে করে? ছোট ফলাফেনে কোনো বড় কাজ করে লাইলে আমরা ফলাফেনে শাসাইতাম যে তোর আউসগরের নাইয়াটা তো অন পড়ছে না, তুই কেমনে এই কামটা করলি? সোশ্যাল মিডিয়ায় সবাইরে দেখতে আছি শুধু সবারে দোষারোপ করতে আছেন অথবা সবার হাতের মোবাইল রে দোষারোপ করতে আছেন, কিন্তু এই ফল যে গাছও ধরছে এই গাছের কথা তো কেউ কিছু কইলেন না। আমরা ছোট থাকতে দেখছি কোনো মহিলা যদি অন্তঃসত্ত্বা হয়, এই মহিলা ঘরের ভিতরে বেশি বেশি কোরআন শরীফ পড়ে, নামাজ কালাম পড়ে, জিকির আজগার করে, ফরপুরুষের লগে দেখা দেয় না। আর এরকম সুযোগও আসিল আসলে সে সময় কম ফরপুরুষের লগে দেখা দেন, কারণ আগে সব বাড়িতেই কাছারি বাড়ি আসিল। কোনো মেহমান গেলে যত কাছের মেহমানই হোক তার আগে কাছারি ঘরে অভ্যর্থনা জানানো হইতো, বইতে হইতো, এরপরে এখান থেকে ভিতর বাড়িতে যাওয়ার অনুমতি ফেলে তারপরে যাইতো। আর বৌজিয়েরা ভিতর বাড়িতে থাকতো, সহজে তারা ফরপুরুষের সামনে আইতো না। অহন আমরা দেশও আর কাছারি ঘর নাই, এই সিস্টেমও নাই, ডাইরেক্ট ড্রয়িং রুম অথবা বেডরুম। তালতো বোন ভাবি কইয়ে দেখ করে বেডরুমও জায়গায় পুরুষ মানুষ, শ্বশুর শাশুড়িও অক্ষরে আত্মীয় স্বজন পুরুষ হোক আর মহিলা হোক, ফুতরারে কেরুম বউ বিয়ে করাই আনছে দেখাইতে বললা লইয়াইয়ে। সুন্দরী হলে তো আরো আগেই নিজের দেওর, স্বাস্থ্য দেওর, পাড়া প্রতিবেশী দেওর হগলের লগে বইয়া বইয়া অহংকার বউ জিতে কথা কয়। যাই হোক, যেটা বুঝাইতাম চাইছি এটা হইল এই যে অন্তঃসত্ত্বা অবস্থায় বা ফোয়াতি অবস্থায় যে যেমনে বুঝেন, এই অবস্থায় যখন বেশি বেশি কোরআন তেলাওয়াত করতো, নামাজ কালাম পড়তো, জিকির আজগার করতো, এই জিনিসটা সন্তানের উপরে তাসির হইতো। আর অহংকার বেরিয়েতে মোবাইলে তো ফিরে থাকে, মোবাইলে আবি যাবি যা ইয়ে সবই তো দেখে। যখন একজন মা অন্তঃসত্ত্বা হয় তখন তার একটা বিশেষ মর্যাদা থাকে। মা হনটা এটা একটা বিরাট সাধনা। এই সাধনা এত সহজ জিনিস না, যার কারণে মায়ের মর্যাদা সন্তানের কাছে অনেক বেশি। কোনো মা যদি সন্তান প্রসব করতে যাইয়া মারা যায় তাহলে এই মা শহীদি মর্যাদা পায়। সন্তানরে মানুষ করণের লাইগা প্রস্তুতি নিতে হইব ঠিক এই সময় থেকে। মা বাপের আমল, আখলাক, চরিত্র এটি সন্তানের উপর তাসির হইব। এরপর সন্তান দুনিয়াতে আওনের পরে মা বাবার আছে অনেক দায়িত্ব। এই দায়িত্ব যদি সঠিকভাবে আমরা পালন না করি তাইলে হুদাহুদি অনেক কিছু আশা করে লাভ নাই। যাই হোক, আপনারা সকলেই আপনারা সন্তানদের প্রতি নজর দেন, তারারে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলনের লেগা চেষ্টা করেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন। কারণ আপনি হাজার চেষ্টা করলেও আল্লাহ যদি ভালো সন্তান হিসেবে কবুল না করে আপনি কোনো এই সন্তানের ভালো করতেন পারতেন না। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।